পলাইতাছেন গেলে ঈদের সালামি দিয়া যান।
সালামি সালামি তো কম বেশ দিউনি লাগে।
আপনি কম করে হলে পাঁচ হাজার টাকা সালামি দিউল লাগবো।
হেই, তুই ফার্স্ট ইয়ার সাইবার পাস দশ না বাইর থাউন যেত না, বাইর থাকলে ও এটে চাইবো, ও এটে চাইবো। আমি গিটার গাছ লাগাইছি, যাই বাইতে ফলাই।
ঈদের দিন যাই বড় ভাইয়ের একটা সালামি লই গিয়া একবারও দেয় না, এবার যদি না দেয় বিশাল একটা ফাটাফাটি হইব।
কুম্বা থেকে কুম্বা যাই, চতুর্দিকে ছোট ভাইগুলা সালামি লাগে ঘোরাঘুরি করতেছে, আমি পলাই আর আবাইতাছি না।
একটা বড় ভাই পাইতাছি না। এবার ভাই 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 পলাইতাছেন গেলে ঈদের সালামি দিয়া যান।
সালামি সালামি তো কম বেশ দিউনি লাগে।
ভাই আপনি বড় ভাই, আপনি কম করে হলে পাঁচ হাজার টাকা সালামি দিউল লাগবো।
হেই, তুই ফার্স্ট ইয়ার সাইবার পাস, দশ টিয়া সাইবার পাস, তুই পাঁচ হাজার টাকা কেমনে চাইলে? তুই কি শুনাইলে এটা আমারে?
ভাই আমি পাঁচ হাজার চাইছি, পাঁচ হাজার দিউল লাগবো, কেউ বাহির টিয়া আমার দিতেন না, আমার হক আমার দিউনি লাগবো।
এত কথা কইস না, নিজের ট্যাঙ্কারটা ফালাইয়া দেম, পরে দেখবাম ওই সালাম করে টিয়া আসাস।
এত কথা কই না যায়, আনের ঠেঙ্গাটা হালা রাখুন গিয়া আর সুকে তুললা রাখুন গিয়া। আমি টিয়া পাঁচ হাজার চাইছি, পাঁচ হাজার দিউল লাগবো, নাহলে আমি শাহবাগ যাই গিয়া আন্দোলন করা।
আরে কান্নার মধ্যে কি হয়ে গেল গা, কান্না তালা মারে গেল গা।
হ্যাঁ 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 হ্যাঁ। এ ভাই কই যান? সালামি দিয়া যান। সাতার বড় ভাই সাজে পাঁচ হাজার টিয়া সালামি চাইছি, সালামি দিতারে না। আমি যাইতাছি আন্দোলন, আন্দোলন করবা।
আনন্দ করবি, আনন্দ কর গা, আমি কানে শুনি না। আমি বাড়ির যাই, বাড়ির গিয়া এমনি খাওয়ান যেত না, গিয়া বস্তা ফেসায়া থুয়ে দেয় গিয়া। আদি কি বা সালাম করে টিয়া নেস দেখ পার আছে। এই যে বইলাম,
মানি না, মানবো না, সালামি চাই, সালামি চাই, সালামি দিউনি লাগবো, তোর বাহের টিয়া দিত না, আমরা আমরা দিউনি লাগবো। দেখছো দেখছো সালামি নিছে। বেশ দলে লাভ নাই, সালামি দিউনি লাগবো। সর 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 সর। সালামি না দিলে মানবো না, মানবো না। এরকম বড় ভাইরে পুরে আলা, পুরে আলা।
আমি কে, আমি কে, ফকির ফকির, আমি কে, আমি কে, ফকির।